Good evening, Radhe Radhe. সবাই তোমরা কেমন আছো? দেখো এখানে পুরো সন্ধে হয়ে গেছে, আর জানলা দিয়ে আকাশটা কত সুন্দর লাগছে না? লাইট জ্বালিয়ে দিলাম, একটা মিষ্টি মিষ্টি ধূপের গন্ধ বেরোচ্ছে ঘরটায়, খুব ভালো লাগছে। আজকে আমি যদিও সন্ধে জ্বালিনি, কিন্তু আজকে আমার অনেক কাজ আছে, একটু ঘরে এবং বাইরে দু জায়গাতেই কাজ আছে। তো এই ধরনের আমরা ময়দার প্যাকেট রিলায়েন্স থেকে নিয়ে আসি। তো এই ময়দার প্যাকেট দিয়ে আমি একটা দারুণ নাস্তা বানাবো। শুধু বানাবো না, ছেলের জন্য প্যাক করে পাঠাবো, সেরকমই একটু ইচ্ছা আছে। তো চলে এলাম রান্নাঘরে। তোমাদের সবাই বলো পুজোর তৈরি কেমন হচ্ছে? আমার পুজোর এখানে আমার খুব ইচ্ছা আছে যে সুন্দর হেয়ার কালার করব, যদিও এখনও করাটা সম্ভব হয়নি। একটু রাফ কালার করব ইচ্ছা আছে। প্রত্যেক বাড়িতে একটু ব্রাউন বেসিক বা একটু ব্ল্যাক বেসিক কালারটা করি, যাতে সহজে লোকের চোখে না পড়ে। আসলে লজ্জা পেয়ে আর করা হয় না। একটুখানি বেশ উদ্ভট টাইপের কালার করলে আমাকে উদ্ভটের মতো লাগবে দেখতে, ওই ভয়ে আমি কালার <laughs> করতে পারি না। কিন্তু এবার ইচ্ছা আছে একটু অন্য টাইপের কালার করব। দেখো কত সুন্দর ময়াম হয়ে গেছে জিনিসটা। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, ময়দাটা ভালো করে মেখে সুন্দর করে রেখে দিলাম। আর এইবার এটা পরার খুব ইচ্ছা আমার, দেখা যাক। 2 বছর ধরে পড়ে আছে গাউনটা আলমারির মধ্যে, নতুন পরাই হয়নি। আর শাড়িটাও প্রায় 1 বছর হতে চললো। এই দুটোকে একটু ম্যানেজ দিতে হবে। বলছিলাম না একটু আগে যে ঘরের কাজ বাইরের কাজ দুটোই আছে। এটা পুরো সি থ্রু আর কি, একদম পুরো স্কিন দেখা যাবে, এতটাই পাতলা শাড়িটা নেটের। আমার মেয়ে পছন্দ করে কিনে নিয়েছে। তো চলে গেলাম বাজারে। সাকচি বাজারের অবস্থা খুব শোচনীয়, মানে চারিদিকে সবাই পুজোর বাজার করতে বেরিয়ে গেছে। ফ্রুট মার্কেট থেকে শুরু করে একদম কাপড়ের মার্কেট অবধি সব কিছু যেন ভিড়ে ভিড়। সত্যি বাজারে চলা খুব দায়। আর সবচেয়ে বড় কথা, মোটর সাইকেলের ওপর ভিডিও করাটাও একটা ব্যালেন্সের খেলা বলো যাই বলো। দেখো কত সুন্দর ময়দাটা মেখে রেখেছিলাম, প্রায় 1.5-2 ঘন্টা বাদে এলাম। আসলে বাজারে গিয়েছিলাম, টেলার ছিল না আর কি, ওদের একটা পরব ছিল তাই ওদের দোকান বন্ধ ছিল। ওই জন্য আমি আর চুড়িদারটা বানাতে পারলাম না, আর গাউনটাও ঠিক করাতে পারলাম না। এখানে প্রথমে আমি মোটামুটি 750 ময়দা নিয়ে নিয়েছি, প্রায় 100 গ্রাম মতো তেল ঘি মিলিয়ে ময়াম দিয়েছিলাম। এবার আমি যেটা বানাচ্ছি সেটা তোমাদের খুব পছন্দের আর আমারও খুব পছন্দের, সেটা হচ্ছে কুচো নিমকি বলি আমরা। বহুদিন হয়ে গেল, বহু বছর হয়ে গেল এই নিমকিটা আমি বাড়িতে বানাইনি। প্রত্যেকবারই ভাবি বানাবো, কিন্তু আর বানানো হয় না। চাকিটা যেহেতু আমার মার্বেলের, সেহেতু বাঁ হাতে ধরতে একটু খুব কষ্ট হচ্ছিল, গুড়িয়াকে বললাম তুই একটু ক্যামেরা ধরে আমার ফটো ভিডিওটা তুলে দে। আর এখানে আমি সুন্দর করে, এটা আমার ঠাকমার আমলের কড়াই, ওই কড়াইয়ের মধ্যে সুন্দর সাদা তেল নিয়ে, আমরা অ্যাকচুয়ালি বাদাম তেল খাই, বাদাম তেল দিয়ে দেখেছি আগে প্রথমে সাফোলা গোল্ড খেতাম, এখন দেখেছি বাদাম তেলটা বেশি ভালো, গলা টলা জ্বলে না আর কি। সাদা তেল খাওয়াটা তো খুব একটা ভালো না, কিন্তু নিমকি টিমকি বানাতে, লুচি টুচি বানাতে সাদা তেল লাগেই। তাই এই যে বাস্কেটটার মধ্যে নিয়ে নিয়েছি। আমি সবসময় লুচি বা নিমকি যত তেলের জিনিস করলে আমি সবসময় বাঁশের ঝুড়ি কিংবা বাঁশের বাস্কেট ইউজ করি। বেশ অনেকগুলো ভাজা হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে, কি বলবো তোমাদের খাওয়াতে পারছি না, এত সুন্দর। এরপরে প্রোগ্রাম হলো, হঠাৎ করে আমার মেয়ে বলল চলো একটুখানি বিষ্ণুপুরে যাওয়া যাক, পিএনএম মল যাওয়া যাক। তো পিএনএম মল গিয়ে দেখছি সেখানেও মোটামুটি ভালোই ভিড়। আর সবাই পিএনএম মল এখন মানে ঘোরার জায়গা থেকে কেনাকাটিও লোকে করে। তো এখানে সব বাচ্চা টাচ্চাকে দেখলাম, তারপরে নতুন সব দোকান, অনেক দোকান চেঞ্জ হয়ে গেছে, অনেক দোকান নতুন এসছে আর কি। একটা ক্যাফে হচ্ছে খুব সুন্দর, ইচ্ছা আছে কোনো এক সময় ওই ক্যাফেটায় বসবো আর কি। তো যাই হোক, এখানে প্যান্টালুনে এলাম আমরা। তো আমি ভেবেছি হয়তো গেঞ্জি টেঞ্জি কিনবে, তো শেষে ডিসাইড হলো যে তোজোকে আমরা একটা ঘড়ি দেব, যেহেতু 9 সেপ্টেম্বর ওর জন্মদিন আসছে, এই হিসাবে আমরা একটা সুন্দর দেখে ওকে ঘড়ি দেব, সেই জন্য এই ঘড়িটা সিলেক্ট করা হলো। একদম চলে এলাম, এবার দেখো এটা হচ্ছে ছোলার বালতি, একদম চলে এলাম ট্রেনে, কারণ আমি যাচ্ছি তোজোর কাছে।
এই চিপস, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস, ব্যাগ, একটা থালি সব রয়েছে।
ট্রেনে আমাদের অনেক দিন আগে টিকিট করা ছিল। তো এখানে দেখো ট্রেনের ক্যান্টিন থেকে খাবার এসছে।
আমি আজকে খুব ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি কথা বলতে পারছি না। এবার বেরোবো, এই হর্ন মারলো, মানে এখনই বিলাসপুর থেকে ট্রেন ছাড়বে।
এই পুজো করতে যাবো।
যা পড়ে গেল।
गिर गया। ए हे, अभी ये बुला दे साहब। नहीं नहीं ठीक है, हम उसके लिए तुम्हारा गिर गया।
ইয়ে চানার বালতি রেখেছিল একজন, ওটা পড়ে গেল। চানার বালতি ছিল এখানে, তো পড়ে গেল। সব পড়েনি, একটুখানি পড়েছে। ভাল লাগছে তোকে ভিডিও কলে। ওরে বাবারে, ওরে বাবারে। এই দেখ এখন তোর বাবা খাচ্ছে, দেখবি? দেখো দেখো।
দাঁড়া খুলছি।
খাবারকে কখনো অবহেলা করতে নেই, কিন্তু সেদিনকে এতটুকু আমি খেতে পারিনি। এমন তরকারি করেছিল, একটু ভালো ছিল না। আমি আধা খেলাম আর আধা দিয়ে দিলাম ডাস্টবিনে।
একদম বাজে খাবার খেলাম। লাস্টে দুখানা দই অর্ডার করলাম, তবে কি পেটটা ভরলো। যাই হোক, রাতের বেলা আমরা জোম্যাটো থেকে কিছু অর্ডার করবো, নুডলস খেতে ইচ্ছা করছে খুব।
প্রায় 34 ঘন্টা Train journey আমাদের কিন্তু দারুণ লেগেছে। আমার বিশেষ করে খুব ভালো লেগেছে। আমি একটু ঝোপ জঙ্গল পছন্দ করি, চোখে দেখতে ভালোবাসি, তাই। সন্ধে হয়ে এলো, 30 টাকা দিয়ে একটা ঝালমুড়ির প্যাকেট নিলাম। ঝালমুড়িটা অত্যন্ত সুন্দর ছিল, খুব ভালো ঝালমুড়ি, আমি তো মজা করে খেলাম।
সবচেয়ে ফেভারিট খাবার ঝালমুড়ি, এটাই খাচ্ছি 30 টাকা।
কারণ ওই যে বলেছিলাম না, তারপরে কাজু বরফি।
একটাই খাবো। সকাল থেকে সলিড ঘুম হয়ে যাওয়ার পর পেটে কিছু দিলাম, পেটটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে প্রাকৃতিক দৃশ্য যা দেখছি চোখ ভরে যাচ্ছে। আমার এত ভালো লাগে এই Train journey, খুব ভালো লাগে। এত মিষ্টি একটা জার্নি হচ্ছে, কি বলবো। কত গরু দেখতে পাচ্ছ, দেখো কত গরু চড়ছে এখানে, চোখটা আমার ধন্য হয়ে যাচ্ছে। প্লেনে তো অনেকবারই এসছি, কিন্তু Train journey র মজাই আলাদা।
দেখা যাচ্ছে না বাইরে। আর চাদরটা জড়িয়ে নিয়েছি। আমি ট্রেনে গেলে সবসময় একটা চাদর সেফ সাইড হিসেবে নিই। এটা তোমাদের টিপস বলতে পারো যে ট্রেনে কখন এসি বাড়িয়ে দেবে এত বেশি, সবসময় কম্বল নেওয়া যায় না। আর চাদরটা নিয়েছি, পেছনে জানি না ওখানে অনেক বেশি বাক বিতণ্ডা, মানে তর্ক বিতর্ক হচ্ছিল, কী নিয়ে তর্ক হচ্ছে সেটাও বুঝতে পারছিলাম না, টপিক কী সেটাও জানি না, তবে এইটুকু বুঝতে পারছিলাম যে কিছু একটা হচ্ছে, গম্ভীর বিষয় নিয়ে ডিসকাশন চলছে। যাই হোক, আবার পরে দেখা করছি। আর সন্ধেবেলায় আমরা একটুখানি চা খেয়েছি, সামোসা চপ নিয়েছিল, তো আমি সমোসাটা হাতও দিইনি, চপটা খেয়েছি আর 2 কাপ চা খেয়েছি। এখানে দু রকমের চা পাওয়া যায়, একটা হচ্ছে আদ্রাক বালি চা, মানে আদ্রাক ইলাইচি এইসব দিয়ে চাটা দেবে, আর একটা হচ্ছে পাউডার চা। কাপ চলে এসছে।
দুপুরবেলা খাবারের এই অবস্থা দেখে আর কোনো রিস্ক নেওয়া হয়নি। এবার অনলাইনে মাঙানো হলো রাইস বোল আর উইথ মানে কেএফসির আর কি, আর তার সঙ্গে ভেজ প্যাটিস আর কি। খুব সুন্দর খেলাম আমরা। এইটা ডিনার হিসাবে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।
আজকে রাতের ডিনারটা কিন্তু খুব ভালো হয়েছে, আর যেহেতু আমরা রাইস বোল নিয়েছি সেহেতু আরও ফাটাফাটি হয়েছে, আর কাবাবটা খুব সুন্দর হয়েছিল।
কিন্তু মাঝখানে একটু পায়ে ঝিঝি ধরেছিল। আসলে একটানা ট্রেনে বসে থাকলে তো ঝিঝি হবে, এই আর কি। আর তোদের সঙ্গে কথা হলো, গুড়িয়ার সাথে কথা হলো, ভালো লাগলো। ছেলে মেয়ে কথা বললে তো ভালো লাগে, তখন সব কাজ ছেড়ে দিয়ে একে ওদের সাথে কথা বলি, ওদেরকে টাইম দিই, এটাই মনে হয়। কারণ ওদের এখন ব্যস্ত লাইফ আর কি। তো তখন মনে হচ্ছে কখন ছেলেটার কাছে গিয়ে পৌঁছাবো, আমি খুব মানে অধৈর্য হয়ে যাচ্ছি। এতদিন তো বাইরে আছে, দেখা যাক কী হয়। আর আজকে চন্দ্রগ্রহণ যেহেতু সেহেতু তাড়াতাড়ি খেয়ে নিলাম, 9টা থেকে অনেক রাত অবধি চন্দ্রগ্রহণ। আর দুর্গাপুজোয় যেসব অনলাইনে কিনেছি আস্তে আস্তে তোমাদের দেখাবো, বা কিংবা দুর্গাপুজোর সময় পরেও দেখাতে পারি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। মোবাইলে না গির্জা।
পূর্ব দিকের আকাশে কীরকম সূর্য উঠেছে সেটা দেখার জন্য এদিকে চলে এলাম আর কি। মাঝখানেও একটুখানি করিডর মতো থাকে না, ওইখান থেকে ট্রেনটা থেমেছিল, ওই রিস্ক নিয়ে আর কি একটু বাইরে হাত বাড়িয়ে তোমাদের জন্য ভিডিও করছিলাম আর কি। যদি চলন্ত থাকতো তাহলে এরকম করে ভিডিও নেওয়াটা একটু রিস্ক হয়ে যেত, সেটা করতাম না অবশ্য।
ঠান্ডা লেগেছে বলো রাতের বেলা?
হেভি ঠান্ডা বাবা, কালকে ঠান্ডাটা বেড়ে গেছিল। আর তারপর মাঝে মাঝে দিয়েছে লোকটা মনে হয় পতলা শাড়ি দিচ্ছে না কি শাড়ি দিচ্ছে, সালা ঠান্ডাটা পুরো ঢুকছিল, ওই জন্য আমি আবার কম্বল গায়ে নিলাম।
ঠান্ডা কালকে মারাত্মক ছিল। কফিটা সত্যি ভালো হয়েছে। চলো চিয়ার্স করো, চিয়ার্স চিয়ার্স।
চিয়ার্স।
জল কম দেওয়ার জন্য অন্য কফি অত টেস্টি হয় না, কিন্তু এটা দারুণ হয়েছে খেতে। আর একবার যদি আসে ওই লোকটার কাছ থেকে আর এক কাপ কফি খাবো।
এখানে আমি আবার একটুখানি ভেলপুরি মতো নিলাম, এটা খুব ভালো লাগছিল। দিয়ে এর মধ্যে আবার ট্রেনে একটা ওই যেহেতু রাইস বোল নিয়েছিলাম, তার মধ্যে সস ছিল একটা প্যাকেট, সেই সসটা আবার এর মধ্যে দিলাম, দিয়ে ভেলপুরি করে খাচ্ছিলাম। তা আরও ভালো লাগে, টেস্টটা আরও মানে দ্বিগুণ হয়ে গেল। আর আমাদের ওখানে কিন্তু 30 টাকা এরকমভাবে দেয় না, একটু অন্য টাইপের হয় ভেলপুরিটা, ট্রেনের ভেলপুরিটা অন্যরকম। এ দেখো দুজনাই চা নিয়েছি, ওর চাটা একটু পাতলা ফিকা মতো, আর এদিকে চাটা দেখো কত সুন্দর দুধওয়ালা। তো 1.5 গ্লাস করে আমরা চা খেলাম। প্রচণ্ড ঠান্ডা দিচ্ছিলো এসিতে, 1.5 গ্লাস চা কোথায় উঠে গেল বুঝতেই পারলাম না।
गरम खाने का वड़ा पाव, वड़ा।
কফি চা কফি চা, ট্রেনের মধ্যে যা আরাম করে দিন কাটানো, সুন্দরভাবে টাইম স্পেন্ড করা।
হ্যাঁ,
তার মধ্যে চলে এলো একটা হকার বিভিন্ন রকমের এইসব কুচিকাচি জিনিস নিয়ে। তো আমাকে বললো যে তুমি নাও একটা, কিছু একটা নাও, দেওয়া বললাম ঠিক আছে দেখছি। আর এই ছোটোখাটো জিনিস না মাঝে মাঝে হকারদের কাছ থেকে নিতে ভালোই লাগে।
भी बहुत सुंदर है। सब 40 का है।
100 का 3 है मैडम।
তো আমি আমার জন্যই কিনলাম, আমি জানি এগুলো গুড়িয়া পরবে না, ওর একটু অন্য টাইপের জিনিস পছন্দ।
100 का 3। अभी अभी तो बोल रहे 40 का है।
40 का एक है मैडम, 3 नहीं है।
তো যাই হোক, আমি যেহেতু সোনার এখন কানের খুব একটা পরি না, কারণ সোনার পরলে না চেঞ্জ করা যায় না, তাই জন্য এই চেঞ্জ করবো বলেই কানটা খালি রাখি, আর যখন বাইরে বেরোই তখন ম্যাচিং ম্যাচিং দুল পরে বেরোই।
ও বাহ, এটা ভালো লাগবে।
এটা বেশ আমার কাছে ভালো লাগলো। তো যাই হোক, 200 টাকা দিয়ে আমি 6টা কানের দুল কিনলাম।
ठीक है, ये 3 ही दे दीजिए। हाँ।
তো ওই কানের দুলগুলো দেখাচ্ছি তোমাদের একটা একটা করে। হ্যাঁ, তো খুব সুন্দর হয়েছে দুলগুলো, পুচকে পুচকে দুল হয়েছে, একটা হোয়াইটের ওপরে একটা ব্লু কালারের ওপরে, এই যে ছোটো ছোটো দুলগুলো। আরও তিনটে কিনেছিলাম পরে, একটা পরেও দেখাচ্ছি, দেখো পরেছি কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে ব্যাগটা দেখছো না, এই ব্যাগটা না বহুদিন আগে কেনা, কিন্তু কি বলো তো আমার রেড কালারের একটা ব্যাগ আছে, ওটাই সবসময় নিয়ে যায়। তো এবার না নিজের ওপরই মনে হলো যে না, এই ব্যাগটাকে তো অনেক দিন ইউজ করিনি, একটু স্টাইলিশ ব্যাগ, হ্যাঁ হয়তো জিনিসটা একটু কম ধরবে, তবুও এটাই আমি নেবো। মা তারপর দেখছি না জিনিস অনেক ধরলো। এই কাটিংটা আমার বেশ ভাল লেগেছিলো, তাই কিনেছিলাম। মেট্রো থেকে না মোচি থেকে কিনেছিলাম খেয়াল নেই। অতএব গন্তব্যস্থলে পৌঁছানো গেল। আমি স্টেশনে নেমে প্রথমে আগে গুড়িয়াকে খবর দিই যে আমরা পৌঁছে গেছি, এবং তোজোকেও বলি যে তুইও রেডি হ, আমাদের হোটেলে এসে দেখা কর। ও যেখানে থাকে সেখান থেকে হোটেলটা একটু কাছেই, তাই আমরা ওকে বললাম যে তুই আয়, এসে আমরা সব একসাথে লাঞ্চ করব। তো এখন আমরা হোটেলের দিকে রওনা হচ্ছি। হোটেল মোটামুটি আগে থেকে বুকিং ছিল আর কি। তো আমরা এই জায়গাটা, এই শহরটা এত সুন্দর, এত পরিবেশ এত মিষ্টি যে আমাদের কখনো মানে যখনই আসি এটুকু মনে হয় যে না, ছেলেটা ভালো জায়গাতেই পড়াশোনা করছে আর কি।
ঘড়ি?
ইয়াস, তোর দিদি পছন্দ করে দিয়েছে তোকে।
আরে মা কসম ভাই,
কেমন হয়েছে?
খুব দারুণ হয়েছে, কিন্তু কেন কিনলে?
পড়বি।
পড়বি একটু
আরে यार আমি
ওর মধ্যে না ইয়েটা আছে বুঝলি তো,
জন্মদিনের গিফট।
কিটা ওয়ারেন্টি না, এটা তুমি রাখো তো।
ওই যে ওইটা ওয়ারেন্টি কার্ড।
ওর সামনে জন্মদিন বলে ওর সাথে আমরা দেখা করতে এসেছি বার্থডেতে। ও কলেজ আবার ফিরে গেল, আবার আমাদের সাথে আসবে, রাতে থাকবে। একটু রুমটা দেখিয়ে দিলাম। আবার তোমাদের সাথে পরে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। রাধে রাধে।